আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। সো লাস্টে আমি একটা পিক দিছিলাম যে রাজশাহীর জন্য আমি অ্যাকাউন্টিং সাজেশন রেডি করতেছিলাম। সো মোটামুটি আমার সাজেশন রেডি করা শেষ। আমি তোমাকে পুরো পাঁচ মিনিটের মধ্যে পুরো রাজশাহীর জন্য অ্যাকাউন্টিং কমপ্লিট সাজেশনটা দিয়ে দিব। প্রত্যেকটা টপিক কি কি পড়তে হবে, কোন টপিকের কোন জিনিসটা গুরুত্বপূর্ণ, আমি এ টু জেড ভালো করে বুঝাবো। তুমি ভাইকে পাঁচটা মিনিট সময় দিবা, সময় দিয়ে তুমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করে নিবা, যাতে রাজশাহীর অ্যাকাউন্টিং এর পঁচিশ মার্কের মধ্যে পঁচিশ মার্কের মধ্যে যাতে তোমার অ্যাটলিস্ট একুশ থেকে বাইশ প্লাস যাতে থাকে, একুশ থেকে বাইশ মার্ক যাতে ইজিলি থাকতে পারে। সো পুরো ব্যাপারটা যদি ভালো করে ক্লিয়ার করো, ওই টপিকগুলো যদি ভালো করে অ্যানালাইসিস করে বিগত সাল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি ক্লিয়ার করো, ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবে। সো প্রথমে আসো, আমি দুইটা ভাগে ভাগ করছি। প্রথমত আমি থিওরিগুলো ক্লিয়ার করব, এরপরে ম্যাথ, দেন এক্সট্রা ভাবে তুমি কি পড়বা সেগুলো আমি দেখাই দিব। তো প্রথমে আসো, প্রথম হচ্ছে ভাই থিওরি নিয়ে তোমাকে যদি আলোচনা করি, থিওরির মধ্যে তুমি প্রথমে যেটা পড়বা সেটা হচ্ছে ভাই রেওয়া মিল। প্রথম হচ্ছে রেওয়া মিল, এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি, সমন্বয় সমাপনী দাখিলা, হিসাবের বইসমূহ, নীতিমালা, মজুত পণ্যের হিসাব রক্ষণ, ব্যাংক সমন্বয় বিবরণী, আর্থিক বিবরণী। এখন ভাইয়া এই যে থিওরির জন্য কয়টা টপিক বলছে, এখানে তিনটা, ছয়টা, আটটা টপিক আছে। থিওরির জন্য কয়টা টপিক? আটটা টপিক। আটটার মধ্যে কি কি পড়বা আমি এখন সেটা জানাই দিচ্ছি। ভাই প্রথম হচ্ছে রেওয়া মিল। ভাই রেওয়া মিল থেকে তুমি কি পড়বা? ভাই রেওয়া মিলের অনেকগুলো ভুল আছে না, ভুলগুলো ভালো করে ক্লিয়ার করে যাবা। রেওয়া মিল থেকে কি পড়বা? রেওয়া মিলের ভুলগুলো পড়ে যাবা। ভাইয়া ভুলের পাশাপাশি একটা হচ্ছে আমার কি হিসাব, কিসের সময় হিসাব লিপিবদ্ধ করার সময় বিভিন্ন ভুল হয়, লেখার ভুল, বেদাখিলার ভুল, যে ভুলগুলো আছে ভুলগুলো। আরেকটা ভুল হয় কোথায় ভাইয়া? ভাই আরেকটা ভুল হয় গাণিতিক ভুল। কি ভুল ভাইয়া? গাণিতিক ভুল। ভাইয়া গাণিতিক ভুল কোনটা? যে ভাইয়া একটা হিসাবের টাকা ওই পাশে লিখছে, এটাটা এ পাশে লিখছে, পার্থক্য কত টাকা, ওই ভুলগুলো জাস্ট ক্লিয়ার করে যাবা। এগুলো কোনো ম্যাথ না, এগুলো একেবারে থিওরির মতো। এতটুকু ভালো করে ক্লিয়ার করলে রেওয়া মিল ক্লিয়ার, প্রশ্ন পাওয়া যাবে ইনশাল্লাহ। ভাই হিসাব বিজ্ঞান পরিচিতি, ভাই এই টপিকটা থেকে বিগত কয়েক সাল আমাদের পাঁচটা থেকে ছয়টা সাতটা প্রশ্ন আসছে, কারণ এই টপিকটা অনেক বেশি বড়। সো এই টপিক থেকে প্রথমত কি পড়বো সেটা হচ্ছে ভাই হিসাব বিজ্ঞানের প্রথমে বিভিন্ন কাজ আছে, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য আছে, হিসাব রক্ষণ আছে। তাহলে প্রথমে আপনাকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। বেসিকের মধ্যে তার যে বিভিন্ন কাজগুলো আছে, যে ভাই হিসাবের কাজগুলো কি কি, রক্ষণের কাজগুলো কি, কাজগুলো ক্লিয়ার করবেন। এরপরে হিসাবের বিভিন্ন কি আছে ভাইয়া, সংস্থা আছে, যে সংস্থা যেমন আমাদের গ্যাপ আছে, আইএএসবি, আইএফআরএস, এইগুলো ভালো করে ক্লিয়ার করবেন। এরপরে বাংলাদেশের সংস্থা আইসিএবি, এটা ভালো করে দেখে যাবেন। তাহলে ভাই কাজগুলো পড়বেন, সংস্থাগুলো পড়বেন। এর পাশাপাশি ভাই হিসাব বিজ্ঞান পরিচিতির মধ্যে আপনি হিসাবটাকে ক্লিয়ার করে যাবেন। ভাই হিসাব বলতে কি ভাইয়া, হিসাব কত প্রকার? পাঁচ প্রকার তো সবাই জানি, কিন্তু কোনটা ডেবিট জিআর, কোনটা ডেবিট জিআর হয়, কোনটা ক্রেডিট জিআর হয় সেটা ক্লিয়ার করবেন। এরপর হচ্ছে ভাই হিসাব সমীকরণ কি আছে ভাইয়া, হিসাব সমীকরণ। ভাই হিসাব সমীকরণ থেকে আমরা জানি কি হিসাব সমীকরণকে দুই ভাগে ভাগ করছে, দুই ভাগে ভাগ করছে। এখন মানে প্রভাবটা, পরিবর্তনটাকে দুই ভাগে ভাগ করছে, ওই পরিবর্তনগুলো দেখে যাবেন। হিসাব সমীকরণে কি দেখবেন? পরিবর্তন দেখবেন। এখন পরিবর্তনের মধ্যে এক পাশ দুই পাশ পরিবর্তন তো আমরা জানি। এখন কিছু আছে আর্থিক অবস্থাকে পরিবর্তন করে, কিছু আর্থিক অবস্থাকে পরিবর্তন করে না। ওই প্রশ্নগুলো আপনাকে অ্যাডমিশন দিবে যে ভাই কোনটা পরিবর্তন করে, কোনটা করে না, কোনটা করে কোনটা করে না। এইটা যদি ভালো করে ক্লিয়ার করেন আপনার হিসাব বিজ্ঞান পরিচিতি ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে পাঁচটা ছয়টা সাতটা প্রশ্ন আমাদের বিগত সালগুলোতে আসছে। এবারে সমন্বয় দাখিলা, সমাপনী দাখিলা। ভাইয়া সমন্বয় দাখিলার মধ্যে কয়টা আছে? চারটা আছে না, বকেয়া আয়, বকেয়া ব্যয়, অগ্রিম আয়, অগ্রিম আয় চারটা, চারটাই ক্লিয়ার করবেন, কিন্তু বেশি ভালো করে ক্লিয়ার করবেন কোনটাকে, সেটা হচ্ছে ভাইয়া অগ্রিম আয়টাকে। কোনটাকে ভাইয়া? অগ্রিম আয়কে। অগ্রিম আয়, এটাকে অগ্রিম আয় বলতে পারে, এটাকে অনুপার্জিত আয় বলতে পারে, অনুপার্জিত আয়, যে কোনো কিছু বলতে পারে, ভালো করে ক্লিয়ার করবেন। অগ্রিম আয় হচ্ছে কোন হিসাব? এটা হচ্ছে দায় হিসাব। দায় হিসাব সমন্বয় করলে কি প্রভাব, না করলে কি প্রভাব। এরপরে সমাপনী দাখিলা, ভাই সমাপনী দাখিলা মানে কোনটা? যে ভাই নামে হিসাব বন্ধ করে দেবো, তাহলে কোন হিসাবের যে শূন্য হবে, কোনটার যে শূন্য হবে না, কোনটা পরবর্তী হিসাব কালে যাবে, কোনটা যাবে না, শেষ। এতটুকু ক্লিয়ার করলে আপনার এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। হিসাবের বইসমূহ, ভাই বইসমূহের মধ্যে বিশেষ করে কোনগুলো, জাবেদার যে বইগুলো আছে, বিশেষ জাবেদা বইগুলোর মধ্যে যে ভাইয়া বিশেষ জাবেদা, সাধারণ জাবেদা, বিশেষ জাবেদা, বিশেষ জাবেদা ভালো করে ক্লিয়ার করলে হবে, সাধারণ জাবেদাতে তেমন প্রশ্ন আসে না, কিন্তু ক্লিয়ার করে যাবেন। বিশেষ করে বিশেষ জাবেদাগুলো, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত। এরপরে যেটা দেখে যাবেন যে ভাইয়া বাট্টাগুলো আছে, বিভিন্ন প্রকার বাট্টা আছে। প্লাস আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, যে ভাই বিভিন্ন নোট আছে, নোটগুলো ভালো করে দেখে যাব, ক্রয় ফেরতের জন্য কোনটা, বিক্রয় ফেরতের জন্য কোনটা, নোটগুলো ভালো করে পড়ে যাবেন। পাঁচ মিনিট দশ মিনিট পড়লে এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনার এটাও শেষ। এরপরে নীতিমালা, ভাই নীতিমালা বলার কিছু নাই, একটা প্রশ্ন মাস্ট থাকবে, একটা ভাগ্য ভালো থাকলে দুইটা। নীতিমালার মধ্যে যা আছে সবগুলো পড়ে যাবেন, কিন্তু চলমান প্রতিষ্ঠান ধারণা, এরপর আপনার মিলকরণ নীতিমালা, রক্ষণশীল নীতিমালা, হিসাবকাল নীতিমালা যেগুলো আছে এইগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখবেন। এরপরে মজুত পণ্যের হিসাব রক্ষণ, ভাইয়া মজুত পণ্যের হিসাব রক্ষণের মধ্যে একটা জিনিস আছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা থেকে চব্বিশ পঁচিশে তিনটা প্রশ্ন এক জায়গা থেকে করছে, তিনটা প্রশ্ন এক জায়গা থেকে করছে। সেটা কোনটা ভাইয়া? ভাই সেটা হচ্ছে লিফো ফিফোর যে ব্যাপারটা, মানে মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন, মুদ্রাস্ফীতি নাকি মুদ্রা সংকোচন। এই যে লিফো ফিফোর সাথে আমাদের যে দাম বৃদ্ধির ব্যাপারটা, মানে মুদ্রাস্ফীতি আর একটা হচ্ছে মুদ্রা সংকোচন, মুদ্রা, মুদ্রার যে ব্যাপারটা মুদ্রাস্ফীতি আর একটা হচ্ছে সংকোচন, মুদ্রা সংকোচন, এই জিনিসটা ভালো করে ক্লিয়ার করে যাবেন, মুদ্রা সংকোচন ভালো করে ক্লিয়ার করে যাবেন, তাহলে আপনার ইনশাল্লাহ এখান থেকে আপনি প্রশ্ন কমন পাবেন। আর একটা জিনিস একটু দেখে যাবেন, সেটা হচ্ছে ভাইয়া নিত্য এবং অবিরত, নিত্য এবং অবিরত, যে নিত্য মজুদ ফলো করলে কোন হিসাব থাকবে, অবিরত ফলো করলে কোন হিসাব থাকবে না, নিত্য বা অবিরত দেখে যাবেন। আর কিছু এখান থেকে দেখা লাগবে না, এগুলো দেখলে আপনার মোটামুটি থিওরিগুলো কভার হয়ে যাবে। ভাইয়া ব্যাংক সমন্বয় বিবরণী বেশি কিছু পড়বেন না, চেকগুলো পড়ে যাবেন। ভাই চেকের মধ্যে মানে কোনটা ব্যাংকের সাথে যোগ করতে হবে, কোনটা বিয়োগ করতে হবে, কোনটা যোগ কোনটা বিয়োগ, deposit in transit, outstanding cheque যেগুলো আছে। আর একটা জিনিস কি পড়বো যে ভাইয়া ভুল সংশোধনটা কিভাবে করে, মানে যে চেক দিছিলাম পাঁচশো টাকা, ব্যাংকে লিখছে দুইশো টাকা, ভুল সংশোধন কিভাবে, নগদে লিখছে এত টাকা, ভুল সংশোধন ক্লিয়ার হয়ে যাবে। দেন এরপরে যদি আপনাকে বলি আর্থিক বিবরণী, ভাই আর্থিক বিবরণী এটা ম্যাথ, ম্যাথেটাই ম্যাথে দেখাবো, কিন্তু আপনি আর্থিক বিবরণীতে কি পড়বেন, আপনি যে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, সম্পদের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, সম্পদের বিভিন্ন কি আছে ভাই, সম্পদের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। তারপর আমার বিবরণী কয়টা, বিবরণী হচ্ছে চারটা, আমার অংশ কয়টা, অংশ পাঁচটা, এইগুলো পড়ে যাবেন, কোনটা কখন প্রস্তুত করা হয়, এইগুলো যদি ক্লিয়ার করেন আপনার থিওরি রাজশাহীর জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে আশা করি আমি থিওরি বুঝাইতে পারছি সবাইকে। এখন আমাদের এর পরবর্তীতে আমরা ম্যাথে চলে যাব। ভাইয়া থিওরি থেকে মোটামুটি আপনি প্রশ্ন পাবেন সেভেন্টি পার্সেন্ট, আমি আশা করি সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন, বাকি থার্টি পার্সেন্ট হবে ম্যাথ থেকে, অথবা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টও আপনার থিওরি থেকে চলে আসতে পারে। সো থিওরির জন্য যা বলছি এইগুলো খুব ভালো করে ভালো করে ক্লিয়ার করে যাবেন।
দেন এবার যদি আপনি ম্যাথে চলে আসেন, ম্যাথের ক্ষেত্রে যদি আমরা একটু আগাই, ম্যাথের ক্ষেত্রে আমরা যদি কি দিতে, আচ্ছা ম্যাথের ক্ষেত্রে ভাই প্রথমত বিক্রিত পণ্যের ব্যয়, এটা কার অন্তর্ভুক্ত? আর্থিক বিবরণীর অন্তর্ভুক্ত। বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করতে হয়? প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, মুনাফা মানে মুনাফার হার দেয়া থাকে, হার, মার্কআপ, মার্জিন আপ, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, হারগুলো ক্লিয়ার করে যাবেন। এখান থেকে ইনশাল্লাহ একটার মতো ম্যাথ পাওয়া যেতে পারে। অংশীদারি ব্যবসা, ভাইয়া অংশীদারি ব্যবসা থেকে কি কি পড়বো? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভাই নতুন অনুপাত। নতুন অনুপাত কত? নতুন অনুপাত থেকে জিজ্ঞেস করে নতুন অনুপাত কত। এরপরে ভাইয়া আর কি কি আসে? ভাইয়া অংশীদার পাবে কত টাকা, তার প্রাপ্য কত টাকা, তাদের প্রাপ্যগুলো কত টাকা, এরপরে হচ্ছে তার বন্টনযোগ্য মুনাফা কত টাকা, বন্টনযোগ্য মুনাফা, সমাপনী মূলধন কত টাকা, এইগুলো একটু দেখে যাবেন। দুই একটা ম্যাথ ভালো করে ক্লিয়ার করলে সবগুলো একসাথে চলে আসবে, আপনি ইজিলি সমাধান করতে পারবেন। ভাই দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের মধ্যে আমাদের একটা মোটামুটি ম্যাক্সিমাম প্রশ্ন হবে কোন জায়গা থেকে? ভাই সরল থেকে প্রশ্ন জিজ্ঞেস করবে। এখন সরল থেকে কি কি জিজ্ঞেস করতে পারে? অবচয় বের করতে বলতে পারে, আমাকে লাভ ক্ষতি বের করতে বলতে পারে, লাভ বা ক্ষতি। এরপর আমাকে কি বের করতে পারে? আমাকে ক্রয় মূল্য বের করতে বলতে পারে, ক্রয় মূল্য বের করতে বলতে পারে। এইগুলো দেখলে এরপরে ব্যবহার কাল একটা আছে, যে ব্যবহার কাল কত মাস কত বছর ব্যবহার কাল, এইগুলো দেখলে আপনার সরলের ম্যাথগুলো ক্লিয়ার করে যাবেন। এছাড়া ক্রমহ্রাসমানটাও দেখবেন, বর্ষ সংখ্যাটাও দেখবেন, এবং এখানে যে থিওরিগুলো আছে কোনটা আপনার ভগ্নাবয়সকে মূল্যায়ন করে না, তারপরে সময় বিবেচনা করে না, এগুলো দেখলে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। অনুপাত বিশ্লেষণ, বা অনুপাত বিশ্লেষণ থেকে একটা জিনিস ভালো করে করে যাবেন, সেটা হচ্ছে তারল্য অনুপাতগুলো। তারল্য অনুপাত, যে তারল্য অনুপাতের চারটা শ্রেণী আছে না, চারটা শ্রেণী আছে না তারল্যর মধ্যে, যে চলতি, তড়িৎ, এরপরে কি চলতি মূলধন। এখন আপনি একটা ম্যাথ পাবেন, সেটা হচ্ছে চলতি অনুপাতের সাথে রিলেটেড করে, চলতি অনুপাত প্লাস চলতি মূলধন, এই দুইটা রিলেটেড করে আমাদের একটা প্রশ্ন অবশ্যই দিবে, একটা প্রশ্ন অবশ্যই দিবে যে অনুপাত হচ্ছে দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন, এটা হচ্ছে ভাইয়া কত? এটা হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকা। তাহলে আপনাকে বলবে দায় কত টাকা, দায় কত টাকা, সম্পদ কত টাকা, সম্পদ কত টাকা, এই ধরনের প্রশ্ন একটা আপনাকে অবশ্যই দিবে, ভালো করে ক্লিয়ার করে যাবেন। এছাড়া আপনি দেনাদার আবর্তনগুলো ক্লিয়ার করে যাবেন। আরেকটা কোনটা ক্লিয়ার করবেন? মজুদ আবর্তন, দেনাদার আবর্তন, মজুদ আবর্তন। মোটামুটি এই তিন চারটা প্রশ্ন ভালো করে দেখলে আপনার ম্যাথ এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে শেয়ার মূলধন এবং লভ্যাংশ, শেয়ার মূলধন এবং লভ্যাংশ, অর্থাৎ শেয়ার প্রতি আয় কত, শেয়ার প্রতি আয় কত, প্রশ্ন কিন্তু বিগত সালে কয়েকটা প্রশ্ন আছে, ওইগুলো ভালো করে ক্লিয়ার করে যাবেন। শেয়ার প্রতি আয় কত টাকা বের করতে বলবে। এরপরে লভ্যাংশের ক্ষেত্রে লভ্যাংশ বের করতে বলবে যে পরিশোধিত মূলধনের উপর কি ধরা হয়, লভ্যাংশ ধরা হয়। তারপরে অগ্রাধিকার শেয়ারকে বারো পার্সেন্ট দিয়ে দেয়, এরপরে বাকি টাকা এক লাখ উনষাট হাজার টাকা সে পাবে চব্বিশ হাজার টাকা, এখানে এক লাখ যা থাকবে এটা সাধারণ শেয়ার, শেয়ার প্রতি আয় কত টাকা, এগুলো বের করবেন। এগুলো বের করলে আপনার শেয়ার মূলধনগুলো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ম্যাথ থেকে যদি আমাকে থার্টি পার্সেন্টও প্রশ্ন করে, আমার জন্য এই টপিকগুলো যদি ক্লিয়ার করে আমার হয়ে যাবে, আমার আর বেশি কিছু দেখা লাগবে না। তাহলে আমি থিওরিটাও বুঝাতে পারছি, ম্যাথগুলো আশা করি বুঝাতে পারছি। তাহলে মোটামুটি এখানে আমাদের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আমাদের এখানে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভাইয়া এগুলো পড়লে হবে নাকি অন্য আর একটু কিছু দেখা লাগবে? তাহলে আপনাকে আমি লাস্ট এক্সট্রা হিসেবে আর দুইটা টপিক একটু বলবো, ছোট টপিক, আমি কিন্তু ভাগ করে দিচ্ছি, পড়া কি পড়তে হবে পুরো অধ্যায় দিচ্ছি না, ভাগ করে দিচ্ছি, জাস্ট ওইগুলো পড়বেন। আর এক্সট্রা ভাবে যদি পড়েন, এক্সট্রা ভাবে পড়বেন যে উৎপাদন ব্যয়, ভাই উৎপাদন ব্যয়ের মধ্যে কোনগুলো, ভাইয়া উৎপাদন ব্যয়ের মুখ্য ব্যয়গুলো আছে না, মুখ্য ব্যয়, এরপর হচ্ছে কারখানা, কারখানা উপরিব্যয়, উৎপাদন ব্যয়, আর একটা হচ্ছে কোনটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে রূপান্তর ব্যয়, রূপান্তর ব্যয়। এই চারটা ব্যয় একটু জাস্ট ক্লিয়ার করে যাবেন, আর কিছু পড়িয়েন না, অন্তত আর কিছু পড়া লাগবে না। মুখ্য ব্যয়, কারখানা উপরিব্যয়, উৎপাদন ব্যয়, রূপান্তর ব্যয়, আর কিছু পড়িয়েন না। ভাই নগদ প্রবাহ, ভাই এটা ছোট টপিক। এখানের মধ্যে যে তিনটা ভাগ আছে, তিনটা ভাগের মধ্যে কোন ভাগের মধ্যে কে বসে, কোন ভাগের মধ্যে কে বসে, মানে পরিচালনায় কে বসবে, এরপরে আমার বিনিয়োগে কে বসবে, অর্থায়নে কারা কারা বসে, জাস্ট তিন চারটা লাইন আছে, লাইনগুলো ক্লিয়ার করে গেলে হয়ে যাবে। আর নগদ প্রবাহ করা হয় আইএএস সেভেন দ্বারা, শেষ। এই এতটুকু, এতটুকু পড়লে আপনার আর কিচ্ছু লাগবে না। সো এইগুলো মোটামুটি আমার কমপ্লিট করতে, মানে আমি যদি একদিন ভালো করে প্রিপারেশন নিই, আমার কমপ্লিট করতে সর্বোচ্চ তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। সো ভাইয়া পুরো কমপ্লিট করে দিচ্ছি সাজেশন, এইগুলো ক্লিয়ার করে যান, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এখান থেকে পাবেন। আর প্রশ্ন ব্যাংকটা ভালো করে ক্লিয়ার করলে প্রিভিয়াস থেকে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন পাবেন, জাস্ট প্রিভিয়াস থেকে। আর বাকিগুলো এগুলো থেকে আসবে, আর নতুন কিছু অ্যাড করলে এই টপিক থেকে অ্যাড করবে, বাহিরের আর কোনো কিছু নাই। আশা করি সবাই ক্লিয়ার হইতে পারছেন। বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন, তাদেরকে একটু মেনশন করে দিবেন যাতে তারাও সাজেশনটা পেতে পারে। ওকে, আসসালামু আলাইকুম।